কি হয়েছে? কি হয়েছে?
কথা বলছিলাম।
কি হয়েছে?
এই ভাই, এই এই মারার করে নাই ভাই।
পিছায় যান, পিছায় যান ভাই, ভাই একটু পিছান, পিছায় যান, পেছায় যান, পেছায় যান। নির্বিকারের মধ্যে বসে আছেন, কিছু শুনতেছেন? শুনতেছেন কিছু? এই মাদার চোত, এই হালার পালা, পিছা পিছা বাঞ্চোত, শুনতেছেন না? এই জায়গায় দাঁড়িয়ে থাকা মানুষ ননসেন্সের মতো করে কিসের জন্য? পিছান এখান থেকে।
গাড়িতে মারছেন বুঝেন কি সমস্যা?
হ্যাঁ, তা এই জায়গা দাঁড়িয়ে আছেন কিসের জন্য আপনি? এই জায়গা দাঁড়িয়ে আছেন কেন?
কি সমস্যা? এখানে মাত্র আইছি দশ সেকেন্ড হয়েছে।
মাত্র এসে এই জায়গা বুঝবেন না এই জায়গা দাঁড়িয়ে আছে, এই জায়গা দাঁড়ানো ঠিক আপনার?
আরে দশ সেকেন্ড হয়েছে, দশ সেকেন্ড হয়েছে, দশ সেকেন্ড হয়েছে, দশ সেকেন্ড।
হ্যাঁ, কি হয়েছে? আপনি বুঝবেন না যে এই জায়গা, এই জায়গা তো কি হয়েছে?
আপনি তো আইছেন পাঁচ সেকেন্ড। আপনি তো মানে কি?
আমি আপনার জন্য পাঁচ সেকেন্ড দাঁড়িয়ে থাকবো এখানে?
আপনি তো পাঁচ সেকেন্ড আছেন না।
আপনার জন্য পাঁচ সেকেন্ড দাঁড়িয়ে থাকবো আমি এখানে?
আমি রাস্তা খোলা রাখছিলাম, আমি খোলা রাখছি,
এখানে দাঁড়িয়ে থাকবো? হ্যাঁ, আপনি দেখছেন, আপনি দেখছেন এই জায়গা আপনার জন্য কত বড় লাইন হয়েছে?
লাইন তো আপনি করছেন, আপনি উল্টাইছেন, আপনি উল্টাইছেন, আপনি উল্টাইছেন।
কি হয়েছে? কে উল্টা আসছে?
আপনার বাইক দেখেন, আপনি উল্টাইছেন।
এই এই পাগল নাকি তুই?
পাগল কি?
কি পাগল তুই?
আপনার বাইক দেখেন, আপনি উল্টাইছেন।
কি পাগল নাকি তুই? কি পাগল?
পাগল না, আপনি দশজনকে বলেন
তাহলে তুই উল্টা আসছিস কেমন কেমন বলি?
আপনার এই গাড়িটা যাইতে পারে?
হ্যাঁ,
আপনি উল্টাইছেন।
আপনার এই গাড়িটা, শুনেন, আপনি আমার কথা
পাগল নাকি তুই?
আরে ভাই আপনি
শুনেন,
তুই কি পাগল?
উল্টাইছেন,
আপনি আমার কথা শুনেন,
তুই পিছা।
পাগল না, আমি রাইট রাইট আছি আমি।
আপনার এই গাড়ি যাইতে পারে? আপনার এই গাড়িটা যাইতে পারে?
আরে ভাই এটা উল্টাইছে, আপনি
কে
এটা উল্টা আইছে,
পাগল কি?
উল্টা আসছে?
এটা
কে উল্টা
এটাকে বলেন
এটা যাইতো না গেল।
আসছে?
আপনার এই গাড়ি যাইতে পারে না, এটার কথা কন।
কে উল্টা আসছে?
এটা উল্টাইছে,
উল্টা আসছে কে?
আচ্ছা, এটা উল্টা আইছে, আপনার এই গাড়ি যাইতে পারে না কোন?
কে উল্টা আসছে?
আপনার এখানে দাঁড়ানোর কথা,
তোর কারণে কতগুলা গাড়ি, কতগুলা গাড়ি এদিকে দাঁড়ায় আছে।
এটা উল্টাইছে।
কথা আপনার ওখানে
শুনেন, সিগন্যাল খোলা ছিল,
কে
সিগন্যাল খোলা ছিল,
খোলা।
সিগন্যাল যদি খোলা থাকে তাহলে তুই এদিকে দাঁড়ালি কি কেন?
আরে আপনি তো এখন আছেন ভাই, এটা উল্টাইছে, এটা উল্টাইছে।
আমরা এখন আইছি, এটা তাহলে কখন আইছি?
তাহলে কি মাথা কি ঠিক আছে? মাথা ঠিক আছে?
মাথা ঠিক আছে ভাই, মাথা ঠিক আছে আমার।
তাহলে উল্টা উল্টা আসছে কে?
আপনি ক্যামেরা ট্যামেরা নিয়ে বিশাল একটা ভাব দেখেন, আপনি রং, আপনি রং
উল্টা আসছে কে? উল্টা আসছে কে? কে রং এখানে? কে রং?
আগান, আগান, কথা বলেন, আগান, ওইদিকে যান।
না আল্লাহর পাগল, মানে এই পাগল ছাগল কোত্থেকে আসছে আল্লাহ মাহমুদ জানে।
পাগল, আপনি আপনি পাগল ভাই।
তোর এই দে, তোর গাড়ির নাম্বারটাকে নিয়ে নাই তারা, তোর গাড়ির নাম্বার নিয়ে নাই, তোরে ভাইরাল করে ছাড়তেছি তারা, তোরে ভাইরাল করে ছাড়তেছি। দেই গাড়ির নাম্বার নিয়ে আসলাম, তোরে ভাইরাল করে ছাড়তেছি। তোরে তোরে তোর ছবি ভালো মতো নিয়ে আসছে, তোরে ভাইরাল করে ছাড়তেছি তারা।
আরে ভাই ভালো করে উঠান ছবি, ভালো করে উঠান।
দাঁড়া, আপনার আপনারা তো শিক্ষিত মানুষ, আপনারা তো বুঝবেন।
মারামারি হবে।
কি হয়েছে? কি হয়েছে? কি হয়েছে?
আমি কথা বলছিলাম।
কি হয়েছে?
এই ভাই, এই এই মারার করে নাই ভাই।
শুধু শুধু মারতেছেন কেন?
ভাই কি হয়েছে? এই কি হয়েছে ভাই? আপনি ড্রাইভার, আপনি শিক্ষিত নামে আরেকজন
আরে ভাই, সে রং চলেন, চলেন, সে রং করছে আমার।
যান।
রং করলে মারতে পারবেন?
ভাই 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 ওঠেন না ভাই, যান তো ভাই, যান।
মারা উচিত না।
ভাই এটা ঠিক হয় না ভাই, এটা এটা আপনার কথা না, এটা অসম্ভব। আপনারা শিক্ষিত লোক।
সবার নাম্বার নিয়ে আছে তারা, সবার নাম্বার নিয়ে আছে। তুই করো মেয়ের বাচ্চা,
আমার ওদিকে যান গে, যান। যান, হইছে বহুত করছেন, যান।
ভাই ভাই যান। মিয়া এতরি লোক
সবগুলো রেখে দিচ্ছি আমি, তারা।
একজন মেরাইছে।
<laughs>